গুড মর্নিং বন্ধুরা, কড়াই বসিয়ে ভিডিও শুরু করলাম। তো ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, সর্ষে আর হচ্ছে রাঁধুনি, আর তার মধ্যে দিয়ে দিলাম টমেটো। লবণ আর হলুদ দিয়ে একটুখানি কষতে দিয়ে দিয়েছি, আর সাথে করে নরমও হয়ে যাবে। ডাল করব, টমেটোর ডাল করব, ঠিক আছে? ওদিকের কিন্তু ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এই যে শেরু বাবা সোনা এখানটায় বসে রয়েছে, আর ওদিকে কর্তামশাই পুজো দিচ্ছে। আর আমি এতটাই ব্যস্ত যে এইভাবেই তোমাদের সাথে রান্নার ক্লিপগুলো শেয়ার করছি। তো তার মাঝখানে যতই ব্যস্ত থাকি না কেন, এইটুকু তো বানতা হয়, তাই না? এইটুকু আমাকে করতেই হবে, ইগনোর করতেই পারবো না আমি। তো চলো আবার যাই রান্নাঘরে, ডালটা সম্বার দিয়ে দিই। এই যে দেখো, প্রেশার কুকার ধরে একদম ঢেলে দিচ্ছি, আর প্রয়োজন মতন জল কিন্তু আমি পরে অ্যাড করে নিয়েছি। তো এদিকে তো ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি পটাপট বেগুন ভাজা করে নিচ্ছি। তিন পিস ভাজছি, দু পিস দিয়ে কর্তামশাই খেয়ে যাবে, আর এক পিস ছোটো, সেটা আমার জন্য আমি রেখে দেবো। সামনে থেকে একবার গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি ভালো আছি। কোমর যন্ত্রণাটা আবার একটুখানি বেড়েছে। গতকালকে হেঁটে হেঁটে ঠাকুর দেখেছি তো, তারপর থেকে আমি বলছিলাম, ঠাকুর দেখার সময় বলছিলাম আমার কোমর কিন্তু আবার যন্ত্রণা করছে। তো সেই কোমর যন্ত্রণাটা রয়েছে। তো যাই হোক, আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল 10টা বাজতে 5 মিনিট বাকি। সকাল থেকে একেবারে চোখে নাকে মুখে অন্ধকার দেখেছি আমি। গতকালকে শুয়েছি তখন 11:45 মতন বাজে, 11:30, 11:45, তাও অত সময় বাজতো না। আমি ভিডিওটা এডিট করে, তারপরে হচ্ছে তোমার, আর ঠাকুর দেখতে বেরোলে পরে তো প্রচুর পরিমাণে ভয়েস ওভার দিতে হয়, কারণ গান চলে। তো তার জন্য ভয়েস ওভার টোভার দিয়ে <clears throat> পুরো রেডি করে, আপলোড করে আনলিস্টেড করে রেখেছি। তো সেই করতে গিয়ে, কমপ্লিট করতে গিয়ে সময় অনেক বেজে গেছিলো। তো 11:45টার সময় শুয়েছি, একবার উঠলাম 3টে বাজতে 5 মিনিট বাকি, আবার উঠলাম, কর্তামশাই মনে হয় ডাক দিয়েছে 10:30, 7:30টার সময়। আমি উঠলাম হচ্ছে 8টার সময়। উঠে নিয়ে তারপরে কাজ করা শুরু করেছি। বাপরে বাপ, আজকে যেন মানে আমি যেন যুদ্ধ জয় করেছি, এরকম একটা ভাব আমার। আজকে বেরিয়েছে 10টা 4-এ মাঝের হাট লোকাল ধরবে, তো সেই ট্রেনটা ধরবে। আর আমি উঠেছি 8টার সময়। তার মধ্যে গতকালকের কোনো কিছু রান্নাবান্না ছিল না, ঠিক আছে? না উপরে হয়েছে রান্না, না নিচে হয়েছে রান্না, টোটালটাই একেবারে ফ্রেশ করে করতে হবে। তো তার জন্য শুধুমাত্র কচু ভাজা ছিল, কচু ভাজা ছিল যেটা কিনা ওই খায়, তো উপরে করেছিল, শুধু কচু ভাজা ছিল। তো আমি সকালবেলা উঠলাম, গতকালকেই ভেবে রেখেছি কি কি রান্না করব। তো প্রথমে তো ভেবেছিলাম লাল শাকটা রান্না করব, তারপরে ভাবলাম যে না, লাল শাক আজকে আর করবো না, ডাল করছি যখন, ডাল দিয়ে কি সোনা কি ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে খেয়ে যাক, লাল শাক কালকে করবো ওখানে, মানে আগামীকালকের কথা ভেবেছি। তো ডাল করলাম টমেটো দিয়ে, আর হচ্ছে তোমার বেগুন ভাজা করলাম, দেখতেই পেলে। কিন্তু মাছের ঝোল করেছি, সেটা কিচ্ছু দেখাতে পারিনি। 9:15 বাজে তখন আমি মাছ ভাজা বসাচ্ছি। আমি ভাবলাম আজকে মনে হয় আমি মাছ রান্না করে দিতে পারবো না, মনে হয় ডাল আর কচু ভাজা দিয়েই নিয়ে যেতে হবে। তো যাই হোক, ফাইনালি করে দিতে পেরেছি, নিয়ে গেছে। খুব কষ্ট হয়ে গেছে আজকে আমার। বর বুঝতে পেরেছে যে আমি খুব টেনশন করছি যে করে দিতে পারবো কিনা, তাই আমার সামনে কোনো রকম কোনো ঘুরঘুর টুরঘুর কোনো কিচ্ছু করেনি। পরে বলছে, আমি বললাম আমি যেন আজকে তোমারে মাছ রান্না করে দিয়ে যেন যুদ্ধ জয় করতে পেরেছি, এরকম একটা ফিলিংস হচ্ছে। বর বলছে ওই জন্যই তো আমি আর কোনো টু শব্দ করিনি। ব্যস্ততার মাঝখানে যদি কেউ কথা বলে মনে হয় যেন আরও বিরক্ত লাগে। তো যাই হোক, বোঝে এটাই বেশি, তো করে দিয়েছি। আর আজকে কিন্তু ওই সসপ্যানের মধ্যে জল নিয়ে, বাটির মধ্যে মাছের ঝোল নিয়ে ঠান্ডা বসিয়ে তারপরে আবার ওপরে ফ্যান ধরে রাখিনি। আজকে সসপ্যানের মধ্যে ঝোল নিয়ে মাছ নিয়ে তারপরে হচ্ছে তোমার ফ্যান চালিয়ে দিয়েছি, আর সসপ্যানটাকে কন্টিনিউ ঘুরিয়েছি যাতে করে ঝোলটা নাড়াচাড়া পড়াতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। তো সেটা আবার শেরু এরকমভাবে দেখছে, কারণ ওটা নতুন প্রসেস, শেরু তো দেখেনি কোনোদিনও আমাকে এরকম করতে। এত তাড়াহুড়ো করেছি, কথা বলতে গিয়ে কথা আওড়ে যাচ্ছে। সকালবেলা থাইরয়েডের ওষুধ খেয়েছি, গ্যাসের ট্যাবলেট খেয়েছি, কারণ আজকে হচ্ছে তোমার ভিটামিনের ওষুধ খাওয়ার ডেট। গত সপ্তাহে বৃহস্পতিবার ওষুধটা খেয়েছি, আজকে আবার বৃহস্পতিবার। গত বুধবার গেলাম ডাক্তার দেখাতে, এই বুধবার, গতকালকে বুধবার, মানে গতকালকে বুধবার, তার আগের বুধবার গেলাম ডাক্তার দেখাতে মণিপালে, তারপরে গতকালকে গেলাম ঠাকুর দেখতে। আগামী সপ্তাহে আবার জগদ্ধাত্রী পুজো যাওয়া হবে কিনা জানি না, তবে ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। ঠিক আছে, ঘুরতে বেরোনো দরকার জানো তো, বিশেষ করে স্বামী স্ত্রীর ঘুরতে বেরোনো খুব দরকার। খুব ভালো হয়, সম্পর্কের জন্য খুব ভালো ঘুরতে বেরোনোটা। তো যাই হোক, যাই। আর মাছের তেল ভাজা বাকি, মাছের তেল দিয়ে বেগুন ভাজা বাকি, সব কোটা আছে, বেগুন কোটা আছে, রসুন কোটা আছে, রসুন কুচি করা আছে, কাঁচা লঙ্কা কোটা আছে, পেঁয়াজ কুচানো আছে, সব কিছু করা আছে, শুধুমাত্র রান্না করলেই হয়ে যায়। বাবা, আর আমি সকালবেলা মাছ ভাজা দিয়ে খাবো, ও তো খেয়ে গেছে বেগুন ভাজা আর ডাল দিয়ে। আমি ভাবছি আগে খেয়ে নিই, তারপরে মাছের তেলটা দিয়ে বেগুনটা ভাজা করি। চলো যাই, বেশি বসে থাকলে আবার আমারই অসুবিধা হবে পরে কাজ করতে। চলো দেখাই তোমাদের। সসপ্যান একবার ধুয়েছি, তারপরে এই যে মাছের ঝোল ঠান্ডা করলাম, আবারও ধোবো। কত মাসে খেয়ে গেছে সেই থালা বাটি। এই যে দেখো বেগুন কেটে রেখেছি, তোমাদের বললাম না, মাছের তেলটা বের করে রেখেছি, অনেকটা মাছের তেল, এতটা দেবো না কারণ এই মাছের তেল ভাজা শুধু আমিই খাই। আর এই যে রসুন কুচি, লঙ্কা চিড়ে রেখেছি মাঝখান দিয়ে, এই যে পেঁয়াজ, পেঁয়াজ সচরাচর দিই না আমি, তাও আজকে দিই দেখি। আর এই যে মাছের ঝোল, ধনে পাতা দিয়ে মাছের ঝোল।
আর একটু ঝোল রাখলে ভালো ছিল, মানে কর্তামশাইকে যখন দিয়েছি তখনই যদি গ্যাসটা বন্ধ করে দিতাম ভালো হতো। ঝোলটা একটু ঘন ঘন হয়ে গেছে দেখছি, ভালো লাগে না। ধনে পাতা দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল ভালো লাগে। আর এই কড়াইতে বেগুন ভাজা করেছি, সাইডে 2 পিস মাছ ভাজা করেছি, 1 পিস বেগুন রয়ে গেছে। আর এখন এই কড়াইতে মাছের তেলটা ভেজে নেবো, তার আগে খাওয়া দাওয়া করে নিই। দেখো বন্ধুরা, এই যে ভাত নিয়ে বসে পড়লাম, 2 পিস মাছ ভাজা পেটির, 1 পিস বেগুন ভাজা রয়ে গেছে, আর কাঁচা লঙ্কা, তেল, লবণ। চলো খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, মাছের তেল ভাজা কমপ্লিট। একটু বেশি কড়া ভাজা হয়ে গেল মনে হচ্ছে, নাকি তোমাদের কি মনে হচ্ছে? একটু বেশি কড়া ভাজা হয়ে গেছে, আমার তাই মনে হচ্ছে। দেখা যাক, যদি খাওয়া যায় খেলাম, না খাওয়া গেলে তো আর খেতে পারবো না, জোর করে খাবো না। তবে পটকাটা খুব সুন্দর ভাজা হয়েছে। তো বন্ধুরা দেখো, রান্নাঘর পরিষ্কার করে নিলাম, চাল ভিজিয়ে রাখলাম, সব গুছিয়ে গাছিয়ে নিয়ে এই বেরোচ্ছি। চলো, বাজে 11:39, আর এই এখন যাব ঘরে, ঠিক আছে? চলো যাই, গিয়ে বসি, টাইটেল থাম্বনেল বানাই, ভিডিও আপলোড করি। আপলোড তো করা কমপ্লিট, পাবলিক করব। তো যাই, কোমরে মারাত্মক যন্ত্রণা হচ্ছে। আর এই যে তোমরা বলেছিলে সুতপা সোনা রূপো একসঙ্গে পরতে নেই, সোনা ক্ষয়ে যায়, সোনা ক্ষয়ে যায় বলছিলে, তো এই যে দেখো সোনার চেন খুলেছি আর রূপোরটা পরলাম, রূপোরটাই পরা আছি। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে কালী পূজাটা গেলে পরে তারপরে আমি সোনাটা খুলে রাখবো। তো যাই হোক, এই তো গতকালকে ঘুরতে যাওয়ার আগে খুলে রেখেছি, এই তো এখন একটা পরা, এবার ঠিক আছে। বন্ধুরা দেখো খেতে বসে পড়লাম। এই যে মাছের তেল ভাজা বেগুন দিয়ে এটা নিয়েছি, আর এই যে মাছের ঝোল। তো যেহেতু বড় পাত্র নিয়ে এসেছি তার জন্য হাতাটাও নিয়ে আসলাম। চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া সেরে একটা ব্লাউজ এসছে, ব্লাউজটাকে ট্রাই করে দেখলাম যে একটুখানি বড় হয়েছে, সেটাকে ফিটিংস করলাম। ফিটিংস করে 4:30টার সময় ভিডিও করতে বসলাম কন্ট্রোভার্সি চ্যানেলে। এখন 5টা বাজতে 5 মিনিট বাকি, এই এখন ভিডিও শেষ হলো। আর আজকে কিন্তু পাম্প চালানো নেই, আজকের পর থেকে আর পাম্প চালানো নেই। কর্তামশাই বললো আমি সকালবেলাতেই পাম্প চালিয়ে দেবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলো টাইটেল থাম্বনেল বানাই, লাইটটা অফ করি, লাইটটা অফ করি মানে একটা লাইট অফ করি, টাইটেল থাম্বনেল বানাই, ভিডিওটা এডিট করি, কারণ এখনও এডিটও বসাইনি।
ইভিনিং বন্ধুরা, সন্ধ্যে 6:30 বাজে, আর আমি এখন যাব চা করতে। আজকে কত মাস পরে আমি দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছি, আমি জানি না, ওই যে পাম্প চালানো ছিল না তো, তারপরে আমি সন্ধ্যা পুজো দেবো না কয়দিন, তো তার জন্য নিশ্চিন্ত হয়ে শুয়েছি, লাইট ফাইট বন্ধ করে দিয়ে ফ্যান চালিয়ে কাঁথা গায়ে দিয়ে শুয়েছি। ওই আধা ঘন্টা মতন আমি ঘুমিয়ে পড়েছি। তো বহুদিন পর আমি দুপুরবেলায় ঘুমালাম। তো এ কটা দিন কমসে কম 3-4 দিন আমি ব্যায়ামও করব না, তো তার জন্য যাই চা করতে যাই, ঠিক আছে? চলো, শেরু বাবাকেও কই, ওই যে শেরু বাবাকেও হিসু করিয়ে আনলাম। আর যে ব্লাউজটা কিনেছি সেটা হচ্ছে হোয়াইট কালারের ব্লাউজ। একটা রেড কালারের ব্লাউজ আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকেই, এটাও ফ্লিপকার্ট থেকেই নিয়ে এনেছি, মানে অর্ডার করেছি। সেই ব্লাউজটা ছিল লাল কালারের, তো সেটা 32 সাইজ অর্ডার করেছিলাম, কিন্তু এসেছিল অনেক বড়, কিন্তু তার জন্য আমি ইয়ে করে দিয়েছিলাম, কি যেন বলে তোমার, ফেরত দিয়ে দিয়েছিলাম। কিন্তু এইবার আমি অর্ডার করেছি হচ্ছে বাবা সেম ডিজাইনের হোয়াইট কালারের ব্লাউজ, কিন্তু এটা 32 সাইজই এসছে, সামান্য একটুখানি ঢিলা হয়েছে, তো সেটা আমি ঠিক করে নিয়েছি। এই ব্লাউজটা হচ্ছে এত সুন্দর ডিজাইনটা, এই যে দেখো, একটা জায়গায় না দেখালে বুঝবে না, দাঁড়াও নিচে রাখলে পরে বেশি নিচে হয়ে যাবে, মানে স্ট্যান্ডে যদি ফোনটা না রাখি, তাও দাঁড়াও দেখছি হয় কি, বোঝানো যায় কি। এই দেখো, দেখেছো ব্লাউজটা কি সুন্দর। তবে এই যে এখান থেকে না অনেকটা বড়, মানে লেন্থে অনেকটা বড়, পুরো এই পর্যন্ত আসছে ব্লাউজটা, পুরো এই পর্যন্ত। ব্লাউজটা খুব সুন্দর। আমি এইভাবে ধরে একটা হাত দিয়ে উঁচু করে দেখাতে পারবো, এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর ব্লাউজটা। এরকমই সেম অর্ডার করেছিলাম হচ্ছে হলুদ, এই দূর তারিকা হলুদ বলছি, লাল, তো সেটা আমি রিটার্ন করে দিয়েছি, এটা আমি ফিটিংস করে নিয়েছি। চলো যাই চা খাই। তো বন্ধুরা দেখো, এই যে চা করে নিয়ে আসলাম। এখানে চা আছে, একটা টোস্ট বিস্কুট আর ভাঙা ভাঙা কয়েকটা টুকরো টোস্ট বিস্কুটেরই, আর এখানে ক্রিম ক্র্যাকার বিস্কুট, আর এখানে মুড়ি। মুড়িগুলো না ফোকাস নিচ্ছে না, হ্যাঁ মুড়িগুলো না নেতিয়ে গেছে, বর্ষাকালের মুড়ি তো নেতিয়ে গেছে, তার জন্য শুকনো কড়াইতে একটুখানি নেড়ে চেড়ে নিলাম, জানি না কতটুকু কি করকরে হয়েছে। ভালো করকরে হয়েছে, আওয়াজ নিশ্চয়ই পেয়েছো। আর উপরে চানাচুর দিয়ে নিলাম, চলো খাই। আর ওই যে শেরুসোনা, বুকের এই পর্যন্ত আমার লোমে ভর্তি। হিসু করতে গিয়ে হিসু করতে পারলো না, এত আওয়াজ করে বাজি ফাটাচ্ছে, কি বলবো, কিচ্ছু বলার নেই। কাকে বলবো, কে বুঝবে? বাচ্চাটা হিসু পর্যন্ত করতে পারছে না, লেজ গুটিয়ে হিসু করার জায়গায় গিয়ে বসে পড়ছে। এত ভয় পেয়েছে, ওর হার্টবিট এত ফাস্ট হয়ে গেছে, আমি কোনো কাজ করতে পারছি না, কোনো কাজ না। কোলে নিয়ে নিয়ে বাসন মাজা যায়, ভাত বসানো যায়, পায়ের মাঝখানে রেখে বসিয়ে রেখে পা দিয়ে ঠেসে ধরে রেখেছি, এখনও আমার পায়ের মাঝখানেই বসা। এই দেখো, এখনও আমার পায়ের মাঝখানে বসা। মাথা কোথায় ঢুকাবে, কিভাবে বসলে ও ভয়টা কম পাবে, ও নিজেই বুঝতে পারছে না। এইভাবে বুকের মধ্যে জাপটে ধরে বসে রয়েছি। লোমগুলো দেখা যাচ্ছে কি? দেখো, চেষ্টা করো, বুকের নাইটি, সারা নাইটি আমার ভর্তি লোমে, মানে জড়িয়ে পেঁচিয়ে ধরছি, মুখ মুখ কান আমার মুখের সাথে ঠেসে ধরছি, তারপরেও ওর ভয় যাচ্ছে না। যতক্ষণ না পর্যন্ত চেপে ধরে রাখছি, ঠক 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 করে কাঁপছে, জানো? ওরা ভয় পায়, ওরা খুবই ভয় পায়। ও বাবা, কোনো কাজ করতে পারছি না আমি, আমার সত্যি কান্না পাচ্ছে এবার, ভয়ে আমার কান্না পাচ্ছে। এইভাবে কতক্ষণ বসে থাকবো বলো? থেকে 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 ফাটাচ্ছে, আর এত আওয়াজ বাজি, মানে মানুষের পর্যন্ত বুক কেঁপে যায়, আর ওদের তো শ্রবণ শক্তি প্রচণ্ড প্রখর হয়। দেখো বন্ধুরা, বাজে 10টা 35 বাজতে যায়। শেরু বাবাকে খাওয়ানো কমপ্লিট, কর্তামশাই বাড়ি চলে আসছে, ওর টিফিন বাটি ঘটি সব মাজা হয়ে গেছে, শেরু বাবাকে খাওয়ানো কমপ্লিট। আর এই মাত্র কিন্তু ঠাকুর পুজো দিয়ে উঠলো। ওই দেখো ধূপকাঠি জ্বলছে, এই যে খালি গায়ে দিচ্ছিল বলে আমি আর দেখালাম না। এইবার আমরা খাওয়া দাওয়া করবো। বুঝছো না, খালি পেছন পেছন গো, খালি পেছন পেছন, একটু সরতে পারছি না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। চান করো না এখনো? আর আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজে সকাল 9টা 10। ভাত উতলে গেছে, ভাত উতলে গেছে। আর এখন আমি ক্যামেরা অন করলাম, ভাত বসিয়ে দিয়ে গেছিলাম উপরে। আজকে রান্না আমি করব। অ্যাকচুয়ালি আমার আজকে রান্না ছিল না, গতকালকে একটা ঘ্যাট দিয়েছিল আর হচ্ছে বোয়াল মাছ দিয়েছিল 2 পিস। কালকে তো আমিও মাছ রান্না করেছিলাম, তাই কালকে সেই বোয়াল মাছ আর খাওয়া হয়নি। তো 2 পিস মাছ ছিল, আর গতকালকে আজকে নিয়ে যাবে সেই মাছ আমি কালকে রেখে দিয়েছিলাম। তাহলে 3 পিস মাছ, শুধুমাত্র 1 পিস মাছের জন্য মাছ কে রান্না করে? আবার যেহেতু আগামীকাল হচ্ছে শনিবার, তার জন্য আজকে যদি মাছ রান্না করি তাহলে থেকে যাবে, 1 পিস মাছের জন্য তার মাছ রান্না করব না। তো তার জন্য মাছ রান্না করব না, কোনো রান্না নেই। ডাল আছে, ডাল আছে, ঘ্যাট আছে, মাছ আছে, তো এত কিছু আছে, তাই আর রান্না করবো না ভেবেছি। কিন্তু সকালবেলায় পরিস্থিতি ঠিক দেখলাম না, তার জন্য রান্নাবান্নাটা আমিই করব। তো রান্না করব হচ্ছে কালকে, আজকে হচ্ছে ইয়ে কী যেন বলে, কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিল মটর ডাল। তো মটর ডালের বড়া দিয়ে লাউ ডোগার তরকারি, ঠিক আছে? মটর ডালের তরকারি, মটর ডালের বড়া দিয়ে লাউ ডোগার তরকারি। তো এই যে মটর ডাল ভিজিয়ে রেখেছিল উপরে, তো সেই ডাল নিয়ে আসলাম। এবার মিক্সিতে পেস্ট করে তারপরে ভেজে তারপরে তরকারি কুটে তারপরে ইয়ে করব, রান্না করব, ঠিক আছে? তো প্রথমে জাল দিয়ে নিই। এই যে প্রথমে ডাল জাল দিচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ, এই যে প্রথমে ডাল জাল দিচ্ছি, তারপরে হচ্ছে ঘ্যাটটা জাল দেবো, নিরামিষগুলো আগে জাল দিয়ে নেবো, তারপরে গতকালকে আমি যে মাছ রান্না করেছি সেই মাছ জাল দেবো, তারপরে ওপরে থেকে যে মাছ দিয়েছে বোয়াল মাছ সেটা জাল দেবো। মানে এখনও টোটাল 4টে পদ জাল দিতে হবে। তো এই জাল দিয়ে নিয়ে তারপরে হচ্ছে তোমার নেক্সট এই রান্নার কাজে যাব, ঠিক আছে? আর ও খেয়ে যাবে হচ্ছে ডাল দিয়ে, এই যে ডাল জাল দিচ্ছি ডাল দিয়ে, আর ডালের বড়া ভাজবো, ডালের বড়া দিয়েও ভালো খায়। আর আমি দেখি কি দিয়ে খাই। আমার কোমরে তো এমনিই আমার কোমরে প্রবলেম, তার মধ্যে আরও বেশি যন্ত্রণা হচ্ছে আজকে দুদিন পিরিয়ডে, তার জন্য ওর জন্যই আরও ভেবেছিলাম যে না থাক আজকের দিনটা একটু রেস্ট নেব, কিন্তু <clears throat> না, সেটা হবে না। তো চলো জাল দিয়ে নিই, তারপরে আবার আসছি।
তো দেখো বন্ধুরা, এখানে আমি মিক্সির মধ্যে মটর ডালগুলো ধুয়ে নিয়ে, এই যে ঝাঁঝরির মধ্যে ধুয়ে নিয়ে তারপরে মিক্সি জারে ঢেলে দিচ্ছি। আর এখন কিন্তু এটাকে পেস্ট করে নেব। তো চলো পেস্ট করে নিয়ে তারপরে আবার ফিরে আসছি। এই যে দেখো মটর ডাল কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখন একটা বাটিতে ঢেলে নিই, ঢেলে নিয়ে তারপরে লবণ আর হলুদ মেখে তারপরে হচ্ছে ভেজে নিই এক এক করে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, ঠিক আছে? তো চলো তুলে নিই। এটা এক ধাপে হলো, আরও একটা ধাপ বাকি আছে, তো তুলে নিই, তারপরে আবার আরেক ধাপ দেবো। আর কিন্তু তেল অ্যাড করিনি, বড়া ভাজতে গেলে কিন্তু মারাত্মক পরিমাণে তেল লাগে, কিন্তু আমি আর পরে আর তেল অ্যাড করিনি, ওই তেলের মধ্যেই ভেজে নিয়েছি। তো তোমাদেরকে তো বলেছি যে ডালের সাথে বড়া ভাজা দিয়ে বরকে খেতে দেবো, কিন্তু তারপরে ভাবলাম তরকারিতে যদি বড়ার পরিমাণ কম হয়ে যায়, তো তার জন্য একটা আলু কেটে নিয়েছি। তো বড়া ভাজার পরে কড়াইতে একটুখানি তেল দিয়ে আলু ভাজা করে নিচ্ছি, আর তারপরেই কিন্তু তরকারি বসাবো। তো চলো তোমাদেরকে দেখাই যে ওই ডোগার তরকারিতে আর কি কি যাবে। এই যে বেগুন আছে, ঝিঙে আছে, আলু আছে। তো চলো এবার ফোড়ন দিয়ে দিই, ফোড়ন দিয়ে তরকারিটা বসিয়ে দিই। ফোড়ন দেবো হচ্ছে কালো জিরে আর তেজপাতা। শুনে নিয়েছি, কারণ আমি এই ডোগার তরকারি কোনো সময় আমি করিনি, ঠিক আছে? তো সেই কারণেই সব শুনে শুনে নিয়েছি।
তো এই যে দেখো ফোড়ন দিয়ে তারপরে একটুখানি হলুদ অ্যাড করে দিয়ে তারপরে এই যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আর এরপরে আমি কিন্তু ওই ডোগার তরকারি যে কেটে রেখেছিল তার মধ্যে থেকে পাতাগুলোকে আলাদা করে রেখেছি, কারণ পাতাগুলো তো মজতে সময় লাগে না, তার জন্য আলাদা করে রেখেছি। আর ডান্টিগুলো আর সামান্য একটুখানি পাতা দিয়ে এই যে এখন একসাথে লবণ দিয়ে হলুদ দিয়ে মজতে রেখে দেবো, ঠিক আছে, যাতে করে কষে যায়। আর এর মধ্যে কিন্তু একটুখানি মশলা মানে হচ্ছে জিরে গুঁড়ো অ্যাড করব। তো এই যে দেখো আমি জিরে গুঁড়ো অ্যাড করছি, এই যে কৌটোর মধ্যে আর ছিলই না, তা পুরোটা ঢেলে দিলাম, এমনি প্যাকেট আছে ঘরে। আর একটুখানি লঙ্কার গুঁড়ো, মানে যেভাবে যেভাবে শাশুড়ি মা বলে দিয়েছে আমি কিন্তু সেইভাবে সেইভাবেই করছি। তো চলো এখন এটাকে ঢাকা দিয়ে মজতে দেবো কিছুক্ষণ, তারপরে পাতা অ্যাড করব, কিছুটা পাতা অ্যাড করব আর কিছুটা পাতা আমি বাটা করব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু বেশ ভালো মতনই তরকারিগুলোকে সবজিগুলোকে কষিয়ে নিয়েছি। আর এখন কিন্তু কিছুটা পাতা অ্যাড করলাম, কিছুটা পাতা তো প্রথমেই ছিল, আর এখন কিছুটা পাতা অ্যাড করলাম। তারপর দেখলাম যে আলুগুলো ঠিক মতন সেদ্ধ হয়েছে কিনা, তো দেখলাম ঠিক মতন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও কিছুটা সময় লাগবে হতে। তো এই যে দেখো প্রায় হয়ে এসছে, বড়াগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। আমি বরকে বারবার ডেকে ডেকে দেখাচ্ছিলাম যে দেখো না আরেকটুখানি কি ঝোল রাখবো নাকি আরেকটুখানি টানাবো, তো বলছে আরেকটুখানি টানাও। তো ওর কথা মতনই যেহেতু ও খায়, আমি খুব একটা খাইও না এই ধরনের তরকারি। আর এর মধ্যে কিন্তু বাটা কিছু মানে ইনগ্রিডিয়েন্ট দিয়েছি, সেটা হচ্ছে তোমার ধনেপাতা বাটা আর রাঁধুনি বাটা, হ্যাঁ এই দু রকমের বাটা দিয়ে তারপরে কিন্তু লাস্ট নামিয়ে ফেলেছি। তো দেখো বন্ধুরা, ভাবছিলাম কি বড়া যদি কম পড়ে যায়, এই দেখো কতগুলো বড়া রয়ে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, শেরুকে খাওয়ালাম, তারপরে আমি খেলাম। বাজে এখন 11:30। আর আরও একটা পদ রান্না করব, সেটা হচ্ছে তোমার লাউ পাতা বাটা। অনেকগুলো পাতা দেখলাম, সব তরকারিতে না দিয়ে ভাবলাম একটুখানি বাটা করি। তো তার জন্য রসুন ছুলে রেখেছি, রসুন শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে বাটবো, মানে ফোড়ন দিয়ে তারপরে বাটবো। কিন্তু শরীরটা এত খারাপ লাগছে কি বলবো তোমাদের, মানে খুব কষ্ট হচ্ছে। একটা পদ করতে কি একটা তরকারি, অবশ্য খটোমটো তরকারি, ওই বড়া দিয়ে ডাঁটার তরকারি, লাউ ডোগার তরকারি, খটোমটো, কিন্তু এত সময় লেগে গেল আর তলপেটে এত টান লাগছে না, সে কি বলবো তোমাদের, খুব কষ্ট হচ্ছে। উফ, গতকালকের ভিডিওটা এন্ড করা হয়নি, ভাবছি গতকালকের ভিডিও আর আজকের ভিডিও মিলিয়ে একসাথে দিয়ে দেবো কি না তাই ভাবছি। আজকে কোনো ভিডিও দেবো না, আজকে শুক্রবার, আগামীকাল শনিবার, ঠিক আছে আজকে আর দেবো না, আগামীকাল দেবো, আমি পারছি না, ভালো লাগছে না।
তো এই যে দেখো বন্ধুরা চলে এসেছি ওই লাউ পাতা বাটা করতে। দেখো তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর তার মধ্যে তিনটে শুকনো লঙ্কা তিন ভাগ করে দিয়েছি, কালো জিরে দিলাম আর কিছুটা রসুন কুচি।
সাথে কিন্তু 3 থেকে 4টে কাঁচা লঙ্কাও দিয়েছি। এই যে দেখো বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা বড় পাত্রের মধ্যে রেখে ঠান্ডা করব, কারণ মিক্সিতে তো আর গরম গরম এই ভাজাটা দেওয়া যাবে না পেস্ট করার জন্য, তাহলে আরও বেশি গরম হয়ে যাবে। তো চলো এই যে এই বাটিটা ধুয়ে রেখেছিলাম, আবারও ভরাতে হলো, আবারও মাজতে হবে, কি করা যাবে, এরকম গরমটা দেওয়া যাবে না। যত তাড়াতাড়ি, যত বড় পাত্রে রাখবো তত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
বন্ধুরা দেখো খেতে বসবো এখন। এই যে একটুখানি বাটা নিলাম, কারণ এটা কালকের জন্য আমার লাগবে। আর এই যে ঘ্যাট, গতকালকের যে উপর থেকে যে ঘ্যাট দিয়েছিল সেই ঘ্যাট, আর এই যে বোয়াল মাছ 2 পিস আছে, আমি এক পিস খাবো আর এক পিস রেখে দেবো, রাত্রেবেলা ও এসে খাবে। তো চলো খাই। তো বন্ধুরা দেখো চা করে নিয়ে আসলাম, এই বিস্কুটটা খাওয়া হয়ে গেছে। আর ওই যে টোস্ট বিস্কুট একটা পুরোটা নিয়েছি, গোটা নিয়েছি, আর বাদ বাকিগুলো ভাঙা ভাঙা। চলো চা খেয়ে নিই, শরীরটা একদম ভালো লাগছে না। ওই যে শেরু বাবা বসে রয়েছে ওখানে। আমি ভিডিওও করিনি, ব্লগ ভিডিও আপলোড করিনি, আর কন্ট্রোভার্সি চ্যানেলেও ভিডিও করিনি। চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছে বারবার, আমার শরীর খুব খারাপ লাগছে। তার জন্য ভাবলাম যে না আজকে আর হবে না আমার দ্বারা, ছেড়ে দিই আজকে, আজকের দিনটা আর ভিডিও করবো না। তো চলো চা খেয়ে নিই।